হ্যালো ফ্রেন্ড, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। রসুনের বীজ থেকে চারা অবধি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে বীজ রোপণ করবেন এবং কিভাবে পরিচর্যা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম দুটো রসুনের বীজ নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে রসুনের বীজ দুটো নিয়ে নিয়েছি। এখন বীজ দুটো ছাড়িয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন আপনারা রসুনের বীজগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একটি একটি করে। আপনারাও এইভাবে ছাড়িয়ে নেবেন একটি একটি করে। রসুনগুলোই আপনারা ভালোভাবে ছাড়িয়ে নেবেন। দেখবেন একটা জিনিস, যে রসুনগুলো ছাড়াতে গিয়ে যাতে মাথার যে চারাগুলো বের হয়েছে সেই চারাগুলো যাতে ভেঙে না যায়, আপনারা এদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা রসুনের বীজগুলি ভালোভাবে সুন্দর করে ছাড়িয়ে নেবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার রসুনের বীজগুলো প্রায় ছাড়ানো শেষের দিকে। এবার আমি বীজগুলি পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা পরিষ্কার করে নিচ্ছি রসুনের বীজগুলি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে খোসাগুলো আলাদা করে নিয়েছি আর বীজগুলি আলাদা করে নিয়েছি। আমরা কত সুন্দরভাবে বীজগুলি ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কারও করে নিয়েছি। তো আমরা এখন বীজগুলি রোপণ করব। বীজগুলি রোপণ করার আগে আপনারা কিছুক্ষণ সময় রৌদ্রে বীজগুলি রেখে দেবেন। রৌদ্রে রেখে দেওয়ার পর যে কাজগুলো আপনাদেরকে করতে হবে সেগুলো চলুন আমরা করে নিই। প্রথমত একটি টব নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি টব নিয়ে নিয়েছি। আর যে ফুটোটি দেখতে পাচ্ছেন, এটা ফুটোটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন টবের মধ্যে ফুটোটি আছে কি নেই। ফুটোটি না থাকলে আপনার জল বেরোতে পারবে না, জল জমে গেলে বীজ নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাকে ফুটো রাখতেই হবে। এখানে আমি দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। তো আমি এবার টবে মাটিটা ভর্তি করে নেব। দেখতে পাচ্ছেন টবে আমরা মাটিটা ভর্তি করে নিচ্ছি। তো আপনারাও এভাবে মাটিটা সম্পূর্ণভাবে টবে ভর্তি করে নেবেন। মাটির ক্ষেত্রে আপনারা যদি গোবরে মাটি পান তাহলে সব থেকে ভালো হবে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, গোবরে মাটি এক বছরের পুরনো হতে হবে, তাহলে আপনার বীজ থেকে চারা খুব অল্প সময়ের মধ্যে বের হয়ে যাবে। আপনারা মাটিগুলো হাত দিয়ে ভেঙে ঝুরঝুরে করে নেবেন। ঝুরঝুরে করে নেওয়ার পর আপনারা টবে ভর্তি করবেন। সুন্দরভাবে ভর্তি করে নেওয়ার পর এবার আপনারা মাটিতে জল দিয়ে নেবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে আমি জল দিয়ে নিচ্ছি, আপনারা ভালোভাবে জলটি দিয়ে নেবেন। জল দিয়ে নেওয়ার পর আপনারা জলটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখন আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন কিছুক্ষণ সময় রোদ্রে রেখে দেব। রেখে দেওয়ার পর বীজটি রোপণ করে দেব।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি রসুনের বীজগুলি নিয়ে নিয়েছি। তারপর আপনারা এখানে একটি একটি করে সুন্দরভাবে বসিয়ে দেবেন। একটা জিনিস লক্ষ্য করবেন যে রসুনের বীজগুলি বসানোর সময় আপনারা রসুনের বীজগুলি পুরোপুরিভাবে মাটির ভিতরে বসিয়ে দেবেন না, অর্ধেকটা অংশ বের করে রাখবেন, যাতে রসুনের বীজগুলি যে মুখে অঙ্কুরিত বের হয়েছে সেই মুখগুলি উপর দিকে দিয়ে তলার দিকে নিচ দিকে বসিয়ে দেবেন। এটা আশা করি সবাই জানেন, এটা কোনো বলার দরকার নেই। তো আপনারা সুন্দরভাবে এইভাবে বসিয়ে নেবেন। আমি যেভাবে বসিয়ে নিচ্ছি সেইভাবেই আপনারা সঠিক নিয়মে বসিয়ে নেবেন।
তো বন্ধুরা, আমার বসানো প্রায় শেষের দিকে, আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও সুন্দরভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর একটি জায়গায় যেখানে সব সময় রোদ থাকে সেই রকম একটি জায়গা দেখে আপনারা টবটিকে সুন্দরভাবে রেখে দেবেন। তার দুদিন পর,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুদিন পর আমার রসুনের বীজ থেকে চারা সম্পূর্ণভাবে বের হয়ে গেছে, প্রত্যেকটি বীজ থেকে বের হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে পরিচর্যাটি করতে পারেন বাড়িতে। তো বন্ধুরা, এই পদ্ধতি থেকেই আপনারা রসুনের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর আপনারা তৈরি করবেন যে কিভাবে মাটি তৈরি করতে হয় এবং কিভাবে রসুনের বীজ থেকে চারা তৈরি করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে পরবর্তী সময়ে আমি এরকম ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে।